আমার বিয়ে হয় দুই হাজার এগারো সালে। আমার বিয়ের এক সপ্তাহ আগে আমার হাজব্যান্ডের সাথে আমার প্রথম কথা হয়। তখন সে আমাকে বলে যে আপনাকে আমি যদি একবার বিয়ের কথা বলি তাহলে আপনার সমস্যা আছে কিনা। তার মুখে প্রথম দিকে এই কথাটা শুনে আমি একটু অবাকই হলাম। তারপর আমি তাকে বললাম ঠিক আছে, আমি আমার ফ্যামিলিকে জানাই, তারপরে তারা যেটা বলবে সেটাই। তারপর কিছুদিন তার সাথে আমার কথা হলো, দুজন দুজনকে ভালোও লাগলো। সে বারবারই বলে আমি তোমাকে তোমাদের বাড়িতে আমার মাকে সাথে করে নিয়ে তোমাকে দেখতে যাব। তখন এই বিষয়টা আমি আমার বাবাকে জানালাম। তারপর একদিন আমার শাশুড়ি আর আমার স্বামী আমার বাড়িতে আমাকে দেখতে আসলো, কিন্তু আমার শাশুড়ির প্রথম থেকে আমাকে পছন্দ ছিল না। কিন্তু আমার স্বামী তাদের সামনে এমন একটা ভাব করলো যে আমাকে ছাড়া সে বাঁচবেই না, সে আমার জন্য যখন তখন জীবন দিয়ে দিতে পারে, এমন একটা ভাব করছে। সে পারলে আজকে আমাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে যাবে, এরকম একটা অবস্থা। তারপর তারা তাদের বাড়িতে চলে গেল, কিন্তু ওখানে যাওয়ার পরে দেখলাম যে সে আমাকে আরো বেশি ভালোবাসতে লাগলো এবং আমিও তাকে। এদিকে তার ফ্যামিলিতেও অশান্তি আর আমার ফ্যামিলিতেও একই অশান্তি। অশান্তির কারণে আমি তার সাথে দুই দিন কথা বলতে পারিনি। আর এই দুই দিনের ভিতরে সে সিগারেট দিয়ে হাত পা পুড়িয়ে কি একটা অবস্থা। শেষমেশ তার পরিবার তাদের ছেলের জন্য বিয়েতে রাজি হলো, আর আমার আঙ্কেলও অনেক কষ্ট করে আমার বাবাকে রাজি করালো। আমাদের বিয়েও হয়ে গেল। কিন্তু তার ভিতরে একটা সমস্যা ছিল, সেটা হলো ছোটখাটো বিষয়ে যদি তার সাথে আমার একটু ঝগড়া হতো, সে রাগ করে ভাত খেত না, জিনিসপত্র ভাঙচুর করতো, এটা সেটা করতো। কিন্তু দুইজন দুজনকে আবার অনেক বেশি ভালোবাসতাম, কেউ কাউকে ছাড়া থাকতে পারতাম না। যাই হোক, এইভাবে আমাদের সংসার জীবন চলতে লাগলো। দুই হাজার ষোলো সালে আমার একটা বাচ্চা হলো। আমার ডেলিভারি ডেটের এক মাস আগে আমার বাচ্চাটা হওয়ার কারণে সে প্রি ম্যাচিওর ছিল, আর যার জন্য প্রায় সতেরো দিন আমাদের হাসপাতালে থাকতে হয়, আর মাসে দুইবার করে ডক্টরের কাছে তাকে ফলো আপে নিয়ে যেতে হতো। যাই হোক, এভাবে যেতে যেতে আমার বাচ্চার বয়স যখন দুই বছর, তখন আমি বুঝতে পারলাম যে আমার বাচ্চাটা স্বাভাবিক বাচ্চাদের মতো না। তখন আমি আমার স্বামীকে এটা জানালাম। তখন ডক্টর দেখিয়ে আমরা আরো শিওর হলাম। ঠিক এই সময় থেকে আমার সংসারটা আরো সুন্দরভাবে চলতে লাগলো। কোনো ঝগড়া অশান্তি কিছুই নেই, সবটা যেন আমার বাচ্চাকে ঘিরে। বেশ কিছুদিন পরে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। তখন আমার মা বললো একটা প্রেগনেন্সি টেস্ট করাতে। আমি টেস্টও করালাম, দেখলাম যে পজিটিভ আসছে। আর এই খবরটা শুনে আমার হাজবেন্ডও অনেক খুশি ছিল। সে তার অফিসের সবাইকে ডেকে ডেকে বলছিল যে আমি আবার বাবা হব। সে তার অফিসের সবাইকে এনে মিষ্টিমুখও করালো। তারপর একদিন হঠাৎ করে এসে বাসায় এসে আমাকে বলল তার নাকি অন্য কোথাও বদলি হয়ে গেছে। সে থাকে এক জায়গায় আর আমি থাকি এক জায়গায়। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, তার সাথে যেও থাকতে পারতাম না, কারণ আমি নিজেই অসুস্থ, আমাকে দেখাশোনা করার জন্য একজন লাগে। তো এইভাবে আমরা দুইজন দুই জায়গাতেই থাকতে শুরু করলাম। প্রেগনেন্সির সময় মেয়েরা অনেক ইমোশনাল হয়ে পড়ে। যেহেতু আমার স্বামীও আমার পাশে ছিল না, আমার সাথে থাকতো না, এজন্য অনেক টেনশন হতো তাকে নিয়ে, অনেক বেশি মিস করতাম তাকে। হঠাৎ একদিন রাতে আমার কিছুতেই ঘুম পাচ্ছিল না। তখন রাত দুইটা বাজে। আমার হাজবেন্ডকে ফোন দিলাম, দেখি তার ফোন ওয়েটিং। পরে সে আমাকে কল দিয়ে বলল যে মা কি তুমি শুধু একাই হচ্ছ, তোমাদের এই ঘ্যান ঘ্যান ফ্যান ফ্যান আমার আর ভালো লাগছে না, আমি বিরক্ত হয়ে পড়ছি তোমাদের জন্য।
আমার স্বামীর মুখে ওই দিন এইসব কথা শুনে আমার দুনিয়াটা আর দুনিয়া ছিল না। এরপর থেকে সে আমার সাথে কথা বলতো না, আমাকে ফোনও করতো না, ইভেন আমাদের ছেলের খোঁজও নিত না। আমার স্বামীর এই পরিবর্তন আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমি কোনোভাবেই আমার স্বামীর সাথে যোগাযোগ করতে পারছিলাম না। আমি এর ওর কাছ থেকে নাম্বার নিয়েও তার সাথে কখনো কন্ট্যাক্ট করতে পারিনি। এর ভিতরে আমি একদিন অনেক অসুস্থ হয়ে পড়ি হঠাৎ করেই। তখন আমার প্রেগনেন্সির আট মাস চলে। ওই সময় আমার একটা মেয়ে বাবু হয়। ওই দিনই আমার জরায়ু ফেটে সাত ব্যাগ রক্ত লাগে, কিন্তু আমার মেয়েটা পৃথিবীর আলো দেখার আগেই মারা যায়। দুই দিন সেন্সলেস অবস্থায় ছিলাম। আমার মেয়ের মুখটা পর্যন্ত আমি দেখতে পারিনি। আমি বাঁচলাম নাকি মরলাম সে একটা বারের জন্য কখনো খোঁজ নেয়নি। পরে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমার ছেলেটা এখনো পর্যন্ত তার বাবার জন্য প্রচন্ড কান্নাকাটি করে। মোটরসাইকেলের হর্ন শুনলে এসে দৌড়ে বেলকনিতে যেয়ে দাঁড়ায়। বাচ্চাটা আমার ফোন কানে নিয়ে নিজে নিজেই বলে, আচ্ছা বাবা ঠিক আছে, তুমি কেঁদো না, আমি বাড়ি এসে তোমাকে ভাত খাওয়াবো। এসব দৃশ্য দেখলে আমি তখন নিজেকে সামলাতে পারি না। এক প্রকার সে আমাকে বাধ্য করে বিয়ে করে, আর এখন মাঝপথে সে আমার হাত ছেড়ে চলে গেল। ঘটনাটা একটা টকশো থেকে নেওয়া একটা আপুর জীবনের বাস্তব কাহিনী। ঠিক এই পর্যন্ত যে যে আমার গল্পটি শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।